ফের ড্রাগস জব্দ আগরতলায় আগরতলা এমবিবি কলেজ সংলগ্ন এবং আনন্দময়ী আশ্রম সংলগ্ন এলাকা থেকে চারজন ড্রাগস বিক্রেতাকে আটক করে আগরতলা পূর্ব থানার পুলিশ তাদের কাছ থেকে প্রচুর পরিমাণে হিরোইন কৌটো ক্যাশ পাঁচ হাজার টাকা সহ একটি বাইক উদ্ধার করে আগরতলা পূর্ব থানার পুলিশ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন এসডিপিও দেবপ্রসাদ রায় আগরতলা প্রতিনিধির রিপোর্ট নিউজ অবিকল ধারাবাহিকভাবে যেটা আমরা করছি নেশাবিরোধী অভিযানের তো তার মধ্যে আমরা এই দেনকালে যে জিনিসটা লক্ষ্য করলাম যে কিছু কিছু ক্ষেত্রে আমরা একটা জিনিস দেখলাম যে স্কুল কলেজ এবং বিভিন্ন মার্কেটগুলি যেখানে আছে এবং চৌমনি যেগুলি আছে এগুলির মধ্যে কিছু কিছু জায়গায় ড্রাগ বিক্রি হচ্ছে এই ধরনের কিছু খবর আমাদের এখানে আসে তো সেটার উপর ভিত্তি করে আমরা একটা টিম গঠন করি বিশেষ করে প্লেন ক্লথে বাইক দিয়ে তো এতে আমরা লক্ষ্য করলাম যে কয়েকটা জায়গাতে এ ধরনের কিছু মানুষ অপরিচিত আসে এবং ওরা ড্রাগ বিক্রি করে এ ধরনের জিনিসটা আমাদের হাতে চোখে পড়ে তো সেই অনুযায়ী পূর্ব থানার ওসি বিশেষ করে রানা চ্যাটার্জি এবং ওনার একটা টিম তৈরি করেন এবং সেই টিম এভাবে কাজ করতে গিয়ে গতকালকে আমরা চারজনকে ধরতে পারি যারা বাইক নিয়ে বা এইভাবেই হাঁটাচলার মাধ্যমে বিশেষ করে যেমন এম বিবি কলেজের নিচটাতে লেকের পাড় প্লাস এই আনন্দময়ী আশ্রমের এখানে ওইখান থেকে আমরা টোটাল চারজনকে ধরতে পারি যাদের কাছে ড্রাগস ছিল এবং ওরা মোবাইলের মাধ্যমে যোগাযোগ করে ওরা আসে এবং ড্রাগস বিক্রি করে তো এদেরকে আটকানোর পরে আর আমরা আরও অনেকগুলি তথ্য পাই সেই তথ্য অনুযায়ী সেটা একটা নির্দিষ্ট একটা কেস নেওয়া হয় ওদেরকে পুলিশ রিমান্ডেও আনা হবে এবং বাকি যা তথ্য আছে সেগুলি বার করা হবে প্রাথমিকভাবে ওদের কাছ থেকে আমরা যেগুলি পেয়েছি সেটা হচ্ছে দুইশো দশটা কন্টেনার যেটাকে বলে পেয়েছি তাতে ফাইভ পয়েন্ট গ্রাম হিরোইন পাওয়া গেছে এবং ক্যাশ পাওয়া গেছে ফাইভ আর একটা বাইক তো এটা আপনার চোখের সামনে আছে তো আমরা শহরে যাতে কেউ এভাবে কোনো ড্রাগস বিক্রি করতে না পারে বা এই ধরনের যাতে যারা ড্রাগস সেল করে নিজে ড্রাগস সেল করবে এই ধরনের পরিকল্পনা রাখে তাদেরকে আমরা এটা বন্ধ করে দেব এবং এই অভিযানটা আগামী দিনে চলবে কত টাকা ফাইভ পয়েন্ট টু গ্রাম লাখ টাকা তো হবেই বললাম তো আনন্দভূর আশ্রম এবং এমবিবি কলেজের লিঙ্ক গতকালকে একটা দুপুরে একটা সন্দেষ বললাম তো লাখ টাকা তো হবে